দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে আমাদের বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজো, যেটা আমরা খুব ছোটখাটো করে করেছিলাম। আমি জানি ভিডিওটা অনেকটা লেট হয়ে গেছে, বাট আমার কাছে তো তোমরা জেনেই থাকো হয়তো সময় খুব কম থাকে অফিস থাকার জন্য। তো আমি যখন টাইম পাই একটু ভিডিওগুলো এডিট করে শেয়ার করার চেষ্টা করি। তো আমাদের বাড়ি কোজাগরী লক্ষ্মী পুজো, সেটাই শেয়ার করছি। দেখো কিভাবে আমরা পুজোটা করেছিলাম।
কোকো
তো এখানে আমরা শঙ্খ বাজাচ্ছিলাম, উলু দিচ্ছিলাম, আমাদের সঙ্গে সঙ্গে আমাদের ডগি কোকো ও শঙ্খ বাজানোর মতো চিৎকার করছিল। এটা যখনই পুজো করা হয় ও এরকম চিৎকার করে। তো দেখো এখানে লুচি বানানো হয়েছিল, আর আমার অফিস থাকার জন্য এগুলো কিছুই আমি বানাতে পারিনি, এগুলো সবই কেনা হয়েছে। ভোগ প্রসাদটা বানানো হয়েছে বাড়িতে। তো লক্ষ্মী পুজোর দিনেও আমাদের ছুটি থাকে না, ওই জন্য বেশি কিছু আয়োজন করা যেতে পারিনি। আমার মাদার ইন ল আর হাজবেন্ড মিলেই এত কিছু আয়োজন করেছে, আমি এখানে কিছুই করিনি। তো আমি এসে জাস্ট পুজোতে বসে পড়েছিলাম, সব গোছানো হয়ে গেছিল আগে থেকেই। তো এখানে আমাদের পুজো কমপ্লিট হওয়ার পরে চরণামৃত আমরা নিয়েছিলাম, তারপরে প্রসাদ যেটা চাল কলা মাখা হয় ওটা আমরা মেখে নিয়েছিলাম। এখানে সিন্নি প্রসাদ বানানো হয়েছিল। তো তোমরা কোজাগরী লক্ষ্মী পুজোতে কি কি করো, কি কি তোমাদের প্রসাদ বানানো হয় সেটা অবশ্যই শেয়ার করো। এখানে আমি ওকে টেস্ট করার জন্য একটু দেখিয়েছিলাম প্রসাদটা, যে মিষ্টিটা ঠিক হয়েছে কিনা। ও বললো ঠিক আছে। তো সবাইকে আমরা বিতরণ করার জন্য প্লেটগুলো রেডি করে দিচ্ছিলাম, ফল, সিন্নি, তারপর সিন্নি প্রসাদ যেটা সেটা ভালো লাগে, খুবই টেস্টি হয় খেতে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও। আমি বলে দিচ্ছি ওটা অনেক কিছু একসঙ্গে মিক্স করে বানানো হয়। নারকেলের গুঁড়ো থাকে ওর মধ্যে, তারপর কলা, আটা এসব দিয়ে বানানো হয়। খুব ড্রাই ফ্রুটসও দেওয়া হয় ওর মধ্যে। তো দেখো এখানে আমরা পাড়ায় সবাইকে লক্ষ্মী পুজোর প্রসাদগুলো দেওয়ার জন্য রেডি করছিলাম প্লেটগুলো। সবার বাড়ি থেকে আমাদের বাড়িতে প্রসাদ সেদিন আর কিছু এক্সট্রা খাবার আমাদের বানাতে হয় না। আশা করি সবারই কিছু না কিছু মানে থাকে, বানাতে হয় না কারোরই ওই দিনে বাড়িতে খাবার, সবার বাড়ি থেকেই প্রসাদগুলো আসে, আমাদের বাড়ি থেকে অন্যদের বাড়িতে যায়। তো ওই দিনটা পুরো একদম মানে ছোটবেলায় তো আমরা খুব মজা করতাম, সবার বাড়ি থেকে প্রসাদ খেতাম। তো আমাদের বাড়িতেও পুজো হতো, সবাই বাড়িতে আসতো, যারা আসতে পারতো না তাদের বাড়িতে প্রসাদ দিয়ে আসতাম। তো আমরা এখানে রেডি করে দিচ্ছিলাম প্রসাদগুলো, ও সবার বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে এসেছিল। তো আর সবার বাড়ি থেকেও দিয়ে এসেছিল। এইবার লক্ষ্মী পুজো যে কোনো পুজোই হোক, দুর্গা পুজো দুদিন দুদিন করে পড়েছিল, তো লক্ষ্মী পুজো দুদিন পড়েছিল। আমরা বিকালেই করেছিলাম, অনেকে পরের দিন সকালে আহ পুজো করেছিল। তো যাই হোক, এখানে আমরা সব প্রসাদ বিতরণ করছিলাম। খিচুড়ি বানানো হয়েছিল, খিচুড়িটাও দিয়েছিলাম। আমার জানি না কেন ওই ভোগের প্রসাদ যেটা বলে খিচুড়ি, ওটা খুব খুব ভালো লাগে খেতে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এই প্রসাদের স্বাদের কোনো তুলনা হয় না, এর স্মেল গন্ধটাই অসাধারণ লাগে। তো এখানে সবজি বানানো হয়েছিল, ভেজিটেবল, নিরামিষ সবকিছু মিক্স করে সবজিগুলো। তো এই প্রসাদটাও খুব সুন্দর লাগে খিচুড়ির সঙ্গে খেতে এই সবজিটা। তো দেখো আমাদের প্লেট সাজানো হয়েছিল, প্লেটে আমরা যতটা পেরেছিলাম আমাদের পক্ষ থেকে সম্ভব হয়েছিল আমরা করেছিলাম। তো আমি অফিস থেকে এসে পুজোয় বসেছিলাম, বাট কোনো টায়ার্ডনেসই মনে হচ্ছিল না আমার মধ্যে, মনে হচ্ছিল আমি একদম এনার্জি ফুল আছি। তো সেটা হয়তো লক্ষ্মী মায়ের কৃপার জন্যই, লক্ষ্মী মা আহ কৃপা করেছিলেন। তো দেখো ভেতরে ঢুকে আসছিল মন্দিরে, তো আমি ওই জন্য বাইরে করে দিয়েছিলাম, যেহেতু আমাদের আহ মন্দিরে লক্ষ্মী নারায়ণ আছেন, ভগবানরা আছেন, তো ওই জন্য ওকে আমি আহ ঢুকতে দিই না, আমাদের বারণ করা হয় ঠাকুর ঘরে ঢুকতে ডগিকে। তো ওকে ওই জন্য বাইরে প্রসাদটা দেওয়া হয়েছিল। তো মিষ্টি খেতে খুবই পছন্দ করে। এখানে একটা কদমা ছিল, কদমা আমি ওকে দিয়েছিলাম, বাট ও তখন খায়নি, কিন্তু পরে ওটা খেয়ে নিয়েছিল, যেহেতু সুইট লাভার।
কোকো, তুমি কি খাবে? প্রসাদ খাবে? কি খাবে?
তো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছিল, এবার ছিল আমাদের পালা। তো আমরা এবার প্রসাদ নিজেরটা নিয়ে নিচ্ছিলাম সবাই। তো এখানটায় খিচুড়ি নিয়েছিলাম, লুচি যা যা ছিল আমরা সবকিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছিলাম। আরো প্রসাদ অনেকটাই বেঁচে ছিল, লক্ষ্মী পুজোর প্রসাদ বেঁচেই থাকে প্রত্যেকবার। তো এটা মায়ের কৃপা, লক্ষ্মী মায়ের কৃপা। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো। ভিডিওটা অনেকটা লেট হলো, কিন্তু যাই হোক পুজো তো পুজোই, তাই না? এবার দেখো ও কি কি করছে, জাস্ট দেখো, আমি তো দেখে দেখে হাসছি শুধু।
आपका मंगलमय हो।
মঙ্গলময় হোক।
এই কিরম করে বসেছিস? যাই
पकवान स्वादिष्ट है, फल का भी इंतजाम कीजिए।
फलाहार कीजिए। কি বলবো ब्राह्मण जी।
धन्यवाद देवी, धन्यवाद देवी। हम सब जंगलों को पार करते हुए आए हैं,
चंगुल।
आज जाके खाना मिला है यहाँ पर। देवी प्रसन्न हुए आप।
हमेशा प्रसन्न रहिए।
हमारा विश्राम का आराम कीजिएगा,
যাই আর
कहाँ पे विश्राम कीजिएगा?
उसके बाद हम विश्राम करेंगे। थोड़ा सा जगह मिल जाए तो हम विश्राम करेंगे।
এখানে শুয়ে
वृक्ष के नीचे?
वृक्ष के नीचे दे दीजिए।
वृक्ष के नीचे वो है तुलसी वृक्ष, उसके नीचे सो जाइए।
कल हम फिर हम कल हम आगरा कूच करेंगे।
कुछ
আমরা পুছ
ब्राह्मण में क्षत्रिय कहाँ से घुस गया?
আমাদের তাকে
ओ तुम कौन हो भाई?
आप पीछे हटिए, आपका कोई यहाँ काम नहीं है। नकली जानवर, आप जाइए यहाँ पर
সেদিন বলছে আমার বল বললু
और शांति से खाने दीजिए।
भोजन ग्रहण करने दीजिए।
धन्यवाद।
এই কথা বলেছে। কি খাবা তুমি? একটু দুধ দেবে।